ট্রেন জার্নিতে এত সুন্দর বাইরের ভিউ দেখতে দেখতে আর এত সুন্দর খাবার খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল আমার কিছুদিন আগের ভ্লগ। ম্যাক্সিমাম টাইম আমরা ট্রেনেই জার্নি করি, আর লং জার্নিতে আমি চেষ্টা করি বাসার থেকে কিছু রান্না করে নিয়ে যাওয়ার। ট্রেনে তো এমনিতে চিপস, চকলেট, বাদাম এগুলা খাওয়াই হয়, কিন্তু ভারী খাবারগুলা যেগুলা ট্রেনে সেল করে ওগুলা খাইতে ভাল লাগে না। তাই আমি চেষ্টা করি বাসা থেকেই এরকম ফ্রাইড রাইস করে নিয়ে যাওয়ার, চিকেন ফ্রাই। এটা আমরা দুইজন বেশ মজা করে খাই, আর আরাজেরও ফ্রাইড রাইস খুব পছন্দ। তো সেদিন আমরা বিকালবেলা আমাদের ট্রেন ছিল, আর দুপুরবেলা আমি খুব তাড়াহুড়া করে কোনো মতে এই ফ্রাইড রাইসটা তৈরি করতেছিলাম। আমার ফ্রাইড রাইসটা একেবারে রেডি, আর এখন আমি খুব ঝটপট চিকেন ফ্রাই করে নিব। যখন হাতে একেবারেই সময় থাকে না তখন আমি ঠিক এভাবেই চিকেন ফ্রাইটা করি, আর এটা দিয়ে ফ্রাইড রাইসের সাথে খেতে খুব মজা লাগে। তো আমি এখানে চিকেনের মধ্যে সব গুঁড়া মশলা, বাটা মশলা, সয়া সস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিব এবং পরে আমি এর সাথে একটা ডিম আর ময়দা অ্যাড করে এটাকে ভালোভাবে মাখায় নিব। মাখানো হয়ে গেলেই আমি এখানে ময়দার সাথে চিকেনগুলোকে ভালো করে কোটিং করে নিব। আর আজকেই আমার কপাল এত খারাপ, রান্না করতে করতে সিলিন্ডার শেষ, এখন কি উপায়? তারপরে মাথায় বুদ্ধি আসলো যে এরকম মাল্টি কুকার তো আছে আমার, তো মাল্টি কুকারটা বের করি। তো মাল্টি কুকারটা বের করে আমি এখানে প্যান থেকে তেলগুলো দিয়ে দিলাম। এটাতেও কিন্তু অনেক সুন্দর রান্না হয়। আমার বিপদের বন্ধু এই মাল্টি কুকার। এখানে এখন একে একে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর এখানেও কি সুন্দর ফ্রাই হচ্ছে দেখছেন, একদম চুলার মতো। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে এখন আমাদের যাওয়ার সময় চলে আসছে, এখন কিভাবে সিলিন্ডার আনবো, কিভাবে রান্না করব। কিন্তু না, এই কুকারটাই আমাকে বাঁচাই দিল। আর এদিকে দেখেন আমার বিচ্চু গ্যাসের চুলা যে খালি অন অফ করে ওইটাই করতেছে, ও মনে করতেছে এখন চুলাতেই রান্না হচ্ছে। তো চিকেনটা ভাজা হতে হতে চিন্তা করতেছিলাম, হায় রে, এখন যদি কারেন্টটা চলে যায় তাহলে তো আরও ডাবল বিপদে পড়বো। তো আল্লাহর রহমতে এমন কিছু হয় নাই, ভালো মতোই আমার চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটা বক্সে ফ্রাইড রাইসটা ভরে নিব। তো আমি এখানে দুইটা বক্সে ভরছি, একটা আমি জার্নিতে নিয়ে যাব আর একটা আমি ফ্রিজে রেখে যাব, যাতে করে আমি ঢাকা থেকে ব্যাক করার সময় বাসায় এসে শর্টকাট আমরা ওটা গরম করে নাস্তা করে নিতে পারি। তো এগুলা করতে করতেই আমাদের একদম সময় শেষ হয়ে গেছে, আমরা চলে আসছি। ওই আসার ভিডিও টিডিও আর করতে পারি নাই, আমি আসলে খুবই অলস, এতটুকু ভিডিও করি এটাই অনেক।
তারপর আমরা আলহামদুলিল্লাহ ভালো মতো স্টেশনে পৌঁছে ট্রেনে উঠে পড়ি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা ছেড়ে দেয়। ট্রেন জার্নি আমাদের বরাবরই খুব ভালো লাগে। আর যেই টাইমে আমরা গেছি ওই টাইমটা ছিল আরাজের ঘুমের টাইম, যার কারণে ও যাওয়া মাত্রই ঘুম। আর ও ঘুমাইলেই জার্নিটা ভালো হয়, কারণ তা না হইলে খুব বিরক্ত করে। তো আমি রান্নাবাড়ি করতে করতে খুব তাড়াহুড়ায় আমি না খেয়েই বের হয়ে গেছিলাম, তাই আমি হচ্ছে ট্রেনে এখন এটা খাবো। আরাজের বাবা পরে খাবে, আমি আগে খেয়ে নিচ্ছি। আর আমার ট্রেনে খাইতে খুব ভাল লাগে। ট্রেনে খাওয়ার কথা বলতে বলতে একটা মজার কথা মনে পড়ে গেল। একবার আমার বান্ধবী আরবি, আমার সুমি ভাবি, আমরা সবাই মিলে সিলেটে যাচ্ছিলাম ট্রেনে, খুব মজা করতে করতে যাচ্ছিলাম। তো সুমি ভাবি খাবার নিছিল হচ্ছে রুটি আর আলু ভাজি। এখন ওইটা খাওয়ার জন্য আমার ছটফট করতেছিলাম যে কখন দুপুর হবে আর কখন হচ্ছে আমি ওই আলু ভাজি রুটি খাবো। আরবিকে বারবার বলতেছিলাম কখন 12টা বাজবে, কখন দুপুর হবে, আলু ভাজি খাবো, রুটি খাবো। আর এটার জন্য ওরা আমাকে এখনও পচায়। আগের দিনগুলা কতই না ভালো ছিল, আমরা কত জায়গায় ঘুরছি, কত মজা করছি। তো যাই হোক, এই যে আমার ছানা উঠে পড়ছে ঘুম থেকে, উঠেই আমার সাথে মশকারি করতেছে। তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।